যারা মা বোন রয়েছেন আপনারাও কুরবানির পশু জবা করতে পারবেন, যদি মন চায় জবা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈধতা দিয়েছে। শুধু কুরবানির পশু বলে কথা নয়, যে কোনো পশু মহিলারা জবা করতে পারে। মুরগি, ছাগল, উট, দুম্বা জবা করতে পারে, এগুলো করলে কোনো অসুবিধা নেই। কুরবানির পশু জবা করতে পারে, সপক্ষে হাদিস আছে, হাদিস সহিহ সনদের হাদিস, সম্ভবত মুসলিমের হাদিস, হাদিস আছে, কাজে জবা করতে পারে। জবা করা আবশ্যক বিষয়টা এমনটা নয়, কিন্তু যদি করতে, করতে চায় করতে পারবে। আর আগেই ভাবিয়েন না যে মেয়ে মানুষ কিভাবে পশু জবা করতে পারবে। তো মেয়ে মানুষ পশু যদি জবা করতে নাই পারে তো গোটা রাস্তাঘাট ব্লক করে দিচ্ছে, এখানে ওখানে যেয়ে সব কিছু শেষ করে দিচ্ছে, তো পশুটাই আবার জবা করতে পারবে না? হাট বাজার সহ সব কিছু করতে পারে, মারামারি এটা ওটা সেনাবাহিনী সব দায়িত্ব পালন যদি করতে পারে তো পশু জবা করতে পারবে না? আপনার থেকে ভালো পারবে। আপনি অবৈধ বলবেন না, তাহলে হবে, সেই আগে ক্লিয়ার করে দেব। তো যাই হোক, মহিলা মানুষ যদি জবা করতে চায় তাহলে জবা করতে পারবে, এ বৈধতা দিয়েছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং কুরবানির পশু সহ বাড়ির প্রয়োজনীয় কাজগুলি মহিলারা করবে, এ কথা নবী বলেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবশান রাসূল কাবশিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি দুম্বা আনার আদেশ করলেন, এমন একটা দুম্বা আনার আদেশ করলেন, এতাউ ফি সাওয়াদ, যার পা কালো, ওয়া ইয়াদরাকু ফি সাওয়াদ, যার পেট কালো, ওয়া ইয়ানদুরু ফি সাওয়াদ, যার চোখ কালো। এই তিন প্রকার গুণের একটি দুম্বা আনতে বললেন। আনা যখন হয়েছে, ফাউতিয়াম লিউযাহিগা বিহি, নবীজির নিকটে দুম্বাটি আনা হলো যাতে করে তিনি জবা করেন। যখন দুম্বা আনা হয়েছে, নবীজি দাঁড়িয়ে আছেন, দুম্বা সামনে দাঁড়িয়ে আছে। তখন নবীজি বলছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, হালুম্মিল মুদিয়া, ছুরিটা নিয়ে আসো। আয়েশা যখন ছুরি নিয়ে এসেছেন তখন আয়েশাকে লক্ষ্য করে বলছেন, ইসাজি বিহাদার, এই ছুরিটা নিয়ে এসেছো, পাথরে ধার করে নিয়ে আসো, বালু দিয়ে নিয়ে আসো। আয়েশা বলছেন, হাদিসের বর্ণনাকারী বলেন, ফাফালাত, আয়েশা বলছেন তাই করা হলো, আমি নিজে ছুরিটাকে বালু দিয়ে পাথরের ওপর ঘষে নিয়ে আসলাম। এবার নবীজি ফাদাবাহা বিহিমা, ওই পশু দুটিকে তিনি জবা করলেন। হাদিসের বিবরণে বোঝা যায় আয়েশা মহিলা মানুষ, তাকে ছুরি আনার নির্দেশ দিলেন। আয়েশা মহিলা মানুষ, সব শব্দগুলি আমরের শব্দ ব্যবহার হয়েছে, আদেশ সূচক শব্দ নবীজি ব্যবহার করেছেন। নবীজি এভাবে হাসি রহস্য করে বলেনি আয়েশা ছুরিটা আনলে আনতে পারো, ছুরিটা দাও না একটু এনে, এমন কোনো বাক্য বলেনি যেমনটা অন্য জায়গায় নবীজি আয়েশাকে বলেছিলেন। অথচ এখানে আমরের শব্দ আদেশ সূচক বাক্য ব্যবহার করে বলছেন, আয়েশা তুমি ছুরি নিয়ে আসো। যখন ছুরি নিয়ে এসেছেন তখন আয়েশাকে বলছেন, আয়েশা এটা ধার করে নিয়ে আসো। কিভাবে ধার করবে? পাথরে ঘষে ধার করো। তার মানে বাড়ির কাজগুলি মেয়েরা করবে, এ কথা নবী আজ থেকে অনেকদিন পূর্বে বলে গেছেন। বাড়ির সব কাজ আপনি পুরুষ হয়ে করিয়েন না, স্ত্রীকে এত ভালোবেসে সব কাজ আপনি করিয়েন, আর বউকে শুধু রাস্তা সব সময় খাটের ওপর শুইয়া থন, তখন দেখবেন শরীর মোটা তাজা হয়ে গেছে, এক সময় পাঁচ ওয়াক্ত সালাত এমনি মাইনাস হয়ে গেছে, আর হবে না সালাত।
এই জন্য কিছু কাজ করার চেষ্টা করতে হবে। বাড়িতে আপনার একটা স্বাভাবিক কাজের জন্য এত কিছু কেন করা লাগে? বউ তারপরে চ্যাংড়া বউ আছে, তার আঠারো ষোলো বছর বয়স, ওর হাঁড়ি ধোয়ার কাজ আপনাকে কেন করতে হবে? ওর হাঁড়ি ধোয়ার কাজ যদি তাকেই করতে হয় তো বাইরের কাজে কেন আপনি তাকেও বাইরে নিয়ে আসেন? তার মানে হিসাবগুলি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিতে হবে। নবী যে আপনার থেকে বহু উন্নত মানের মানুষ, আপনি তো এমএসসি পাস করেছেন, তাই বউকে মোটরসাইকেলের পিছনে নিয়ে ঘুরছেন আর বলছেন বউকে ঠিক রাখতে হবে, বউয়ের বউয়ের সেবা করতে হবে, বউকে স্নেহ করতে হবে। স্নেহ মানে কি? বউকে নাকি কিছু বলতে হবে না, এ কথা নবী বুঝেননি। নবী বুঝেছেন বউকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে, তবে তার যেগুলি কাজ সেগুলিও করাতে হবে। তাই নবীজি বললেন, আয়েশা তুমি ছুরি নিয়ে আসো, পাথরে ধার দাও। হাদিস লম্বা, আর সামনে না গিয়ে এখানে হাদিসটা শেষ করলাম। তার মানে মহিলা মানুষ বাড়ির স্বাভাবিক রান্নাবান্না সহ একাধিক কাজ করবে যেগুলো পুরুষের সহযোগিতা হবে। আবার পক্ষান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাহির থেকে গেছেন, তারপরে দেখছেন যে আয়েশা রান্না বান্না হয়নি, তখন আল্লাহ নবীজি একটু সহযোগিতা করেছেন। তার মানে একজন আরেকজনকে সহযোগিতা করে চলবে, কিন্তু এমনটা না যে শুধু পুরুষে সব কিছু করবে। বাড়িতে যদি একটা আপনার বাড়িতে যদি একটা দড়ি, ওই এক রুমে দড়ি টাঙা লাগে, তো আপনার জন্য দশ দিন পর্যন্ত দড়ি কেন পড়ে থাকবে? বউ টেঙ্গে নেবে, তাহলে তো করতে পারে। কিন্তু আপনি যে ভেবেছেন যে না এটা ওটা করা যাবে না, রসুলের নির্দেশ মোতাবেক চলেন, মোটামুটি শান্তিতে থাকবেন। আর নচেত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে কাজ করে গেলেন, আর সন্ধ্যার পরে যে নাকি আপনার বাড়িতে সব আবর্জনা বাইরে ফেলতে হবে, পানি আনতে হবে, এটা ওটা করতে হবে। আল্লাহ রসুল বদ্ধতার ফরজ করেননি, আল্লাহ রসুল ফরজ করেছেন শরীর কন্ট্রোল, যাকে পর্দা বলা হয়, এটা তিনি ফরজ করেছেন। সম্মানিত উপস্থিতি, যাই হোক, কুরবানি সম্পর্কে আলোচনা পেশ করতে যে মহিলারা যে পশু জবাহ করতে পারবে এ কথা আল্লাহ রসুল বলেছেন। কারো যদি মন চাই করতে পারে, অন্যকে দিয়েও করিয়ে নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।